Neo Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা অনেকে কমেন্ট করে অনেক রকম ক্লাস চাইছো, যেমন এসএসসি এমটিএস এর বিগত বছরের কোশ্চেন, অধ্যায় ভিত্তিক ক্লাস। তোমাদের জন্য আমি এই মুহূর্তে তিন রকম ক্লাস আনতে চলেছি, যেখানে সব প্রশ্ন কভার করে দেবো। এই মুহূর্তে এসএসসি এমটিএস এর প্রিভিয়াস ইয়ার অধ্যায় ভিত্তিক ক্লাস আর একটি মিক্স ক্লাস আনবো, যেখানে বিগত বছরের ইম্পর্টেন্ট কোশ্চেন আর বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন আমি সেখানে প্রোভাইড করে দেবো। প্রশ্নগুলি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবে। রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? Option A Purulia, option B Bankura, option C Darjeeling, option D Jalpaiguri. সঠিক উত্তর হয়ে অপশান সি দার্জিলিং। 1 নম্বর কোশ্চেন, ভারতের কতগুলি রাজ্য পশ্চিমবঙ্গের সীমানায় স্পর্শ করেছে? অপশান এ চারটি, অপশান বি ছটি, অপশান সি পাঁচটি, অপশান ডি তিনটি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পাঁচটি। 2 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? Option A Bankura, option B Paschim Bardhaman, option C Birbhum, option D Purulia. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পুরুলিয়া। 3 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ কোনটি? Option A Tiger Hills, option B Tanglu, option C Sanandakapu, option D Mukhi Pogari. সঠিক উত্তর হয়ে অপশান সি সানন্দা কাপু। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কী জন্য বিখ্যাত? সার উৎপাদন কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, লোকোমোটিভ, সিমেন্ট কারখানা। সঠিক উত্তর হয়ে অপশান সি লোকোমোটিভ। 5 নম্বর কোশ্চেন, কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘ সীমানা রয়েছে? Option A Jharkhand, option B Bihar, option C Orissa, option D Assam. সঠিক উত্তর হয়ে অপশান এ ঝাড়খণ্ড। 6 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? Option A Torsa, option B Raidak, option C Mochi, option D Pagla. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রায়ডাক। 7 নম্বর কোশ্চেন, হলদিয়া ড্যাশ কেন্দ্র? পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্র, গভীর মৎস্য শিকার কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। সঠিক উত্তর হয়ে অপশান এ। 8 নম্বর কোশ্চেন, কোন নদীর ওপর তিলপাড়া বাঁধ অবস্থিত? Option A Damodar, option B Kangsabati, option C Shilabati, option D Mayurakshi. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ময়ূরাক্ষী। 9 নম্বর কোশ্চেন, কলকাতায় মেট্রো চালু হয় কত সালে? 1984, 1986, 1988, 1989। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1984 খ্রিস্টাব্দে। 10 নম্বর কোশ্চেন, ভারতের কয়লায় সঞ্চয় প্রায় 80% অবস্থান করেছে? Option A Damodar, option B Son, option C Mahanadi, option D Godavari. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দামোদর উপত্যকায়। 11 নম্বর কোশ্চেন, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? Option A Jalpaiguri, option B Malda, option C Kolkata, option D Bardhaman. সঠিক উত্তর অপশান সি কলকাতা।
পরের কোশ্চেন, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তিস্তা ও কারলা নদী। 13 নম্বর কোশ্চেন, মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে বিভক্ত করেছে? অপশান এ মহানন্দা নদী, অপশান বি জলঙ্গি নদী, অপশান সি ভাগীরথী নদী, অপশান ডি মাথাভাঙ্গা নদী। সঠিক উত্তর হয়ে অপশান সি ভাগীরথী নদী। 14 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশুদ্ধকরণ প্ল্যান্ট অবস্থিত? গঙ্গাসাগর, কলকাতা, আসানসোল, ফারাক্কা। সঠিক উত্তর হয়ে অপশান ডি ফারাক্কা। 15 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদন জেলা কোনটি? মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, বীরভূম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কোচবিহার। 16 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A lignite, option B bituminous, option C anthracite, option D কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে অপশান বি বিটুমিনাস। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, পুরুলিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশান বি নদিয়া। 18 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? দার্জিলিং, সিঙ্গালীলা, জয়ন্তী, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান বি সিঙ্গালীলা। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণে বিস্তারিত কত kilometre? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হচ্ছে অপশান এ 600 কিলোমিটার। 20 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? অপশান এ 70%, অপশান বি 75%, অপশান C 76%, option D 80%। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 76%। 21 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল শুরু হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি ফলতা। 22 নম্বর কোশ্চেন, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর অপশান সি 2272 কিমি। পরের কোশ্চেন, কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাওয়ার জাতীয় সড়ক হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি NH 3। 24 নম্বর কোশ্চেন, পূর্ব কলকাতার জলাভূমিকে ঘোষণা করা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়েছে অপশান ডি রামসার স্থান হিসাবে। 25 নম্বর কোশ্চেন, টোটো একটি আদিম জনগোষ্ঠী কোন রাজ্যে দেখা যায়? Option A Arunachal Pradesh, option B Orissa, option C Paschimbanga, option D Tamil Nadu. সঠিক উত্তর হচ্ছে অপশান সি পশ্চিমবঙ্গ। এই চ্যানেলে 25টি করে প্রশ্ন প্রোভাইড করা হবে। প্রশ্নগুলি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবে। কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে।